দিনহাটা থানা পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন দিনহাটায়। শনিবার সকালে দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নারে উৎসর্গ নামক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, দিনহাটা মহকুমা আধিকারিক ধীমান মিত্র সহ আরও অনেকে। বর্তমানে তীব্র দাবদাহে রক্তের সংকট মেটাতে কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে কোচবিহার লায়ন্স ক্লাব ও কোচবিহারের এক বেসরকারি নার্সিংহোমের উদ্যোগে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কোচবিহার জেলা পুলিশের এহেন উদ্যোগের প্রশংসা করেন।
আজ কুচবিহার পুলিশের উদ্যোগে এবং দিনহাটা থানার ব্যবস্থাপনায় উৎসর্গ এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়, উপস্থিত আছেন Superintendent of Police Cooch Behar Shri Dyutiman Bhattacharya I P S মহাশয়, উপস্থিত আছেন অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার কুচবিহার মাননীয় শ্রী।
দিনহাটা থানা বিভিন্ন সময় করেন, সেই উৎসবগুলো দিনহাটা শহর তো বটে, থানার দূরত্ব অনেক কমিয়ে দিয়েছে, অনেকটা ঘুচিয়ে দিয়েছে। আজকে অনেক সমস্যা খুব সহজেই মেটানো যাচ্ছে। এই জায়গায় একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি আমার সোশ্যাল মিডিয়াতে কুচবিহারের এসপি সহ সমস্ত পুলিশের যারা আধিকারিকেরা আছেন তাদের আমি ধন্যবাদ জানিয়েছি, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছি। যেভাবে খুব অল্প সময়ের মধ্যে সেই পরিস্থিতিকে ট্যাকেল করা হয়েছে, তাতে করে একটা উত্তেজনাকর পরিস্থিতির মোকাবিলা করা গেছে খুব ঠান্ডা মাথায়। এটা আমাদের বন্ধুরা আছেন, তাদের দিকে সহযোগিতার হাত।
উৎসর্গ যে ব্লাড ডোনেশন ক্যাম্পেইন, এটা কোচবিহার পুলিশ ধারাবাহিকভাবে আমরা করে থাকি। প্রত্যেক মাসে আমরা দুটো করে ইউনিটে এই ব্লাড ডোনেশন ক্যাম্পেইন করি। সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবসময়ই হয়। এবং গত বছর আমরা দু হাজার চব্বিশে এগারোশো ইউনিটের বেশি ব্লাড আমরা ডোনেট করেছি। এই ক্যাম্পেইনটা আমরা ধারাবাহিকভাবে চালিয়ে আসছি যাতে মানুষের ব্লাডের সংস্থান হয় এবং বিশেষত এই গরমকালে যখন ব্লাডের বেশি দরকার পড়ে সেই সময়টা যেন মানুষ ব্লাড ব্যাংকে ব্লাড পায়।
রক্তদান শিবির, এই শিবির পরিপূর্ণ হোক। উদ্যোগে তাদের সম্পূর্ণ নিঃশুল্কভাবে এই ছানি অপারেশন।